11,000 টাকায় স্পার্ক গো 1, দুর্দান্ত একটা ফোন, যেটাতে আপনি পাচ্ছেন 120 হার্জের refresh rate, IR remote control, punch hole display, even dual stereo speaker. ফোনটার নাম হচ্ছে স্পার্ক 30C। এটার আবার দুইটা ভ্যারিয়েন্ট হয়, একটা হলো আপনার 14,000 টাকা, 6 GB RAM, 128 GB internal storage, 6 জিবির সাথে কিন্তু আরো 6 জিবি আপনি এক্সটেন্ড করতে পারবেন। টোটাল র্যাম এখানে দেওয়া আছে আপনার 12 জিবি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরো একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। আজকে আমরা এসেছি টেকনোর অফিসিয়াল শোরুমে। আজকে আমরা আপনাদের জানাবো টেকনোর অফিসিয়াল ফোনগুলোর প্রাইস সম্পর্কে। আজকে আমাদের ভিডিওটি তৈরি করতে হেল্প করবেন আমাদের ফয়সাল ভাইয়া। তো ভাইয়া কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাইয়া, তো চলে আসলাম ঈদের পরে টেকনোর একটি ভিডিও করতে।
জি।
তো বর্তমানে টেকনো কি কি অফার দিচ্ছে বা কি লেটেস্ট ফোনগুলো আছে আমাদের একটু জানাবেন।
টেকনো সম্বন্ধে প্রথমে একটু বলে নেই, আমরা সবসময় বলে থাকি আমাদের ফোনগুলো হয় সবসময় কাস্টমার বাজেট ফ্রেন্ডলি। হ্যাঁ, আপনি কম বাজেটে টেকনোতে যা পাবেন অন্য অন্য ব্র্যান্ডে তা পাওয়াটা খুবই কঠিন।
জি
মানে এত কম বাজেটের মধ্যে অন্য অন্য ব্র্যান্ডে কিন্তু এত কনফিগারেশন থাকে না। তো আমরা বলে থাকি যে কম বাজেট সেগমেন্টের মধ্যে আমরা টেকনো অলওয়েজ সেরা, ইভেন এখনো ভালো কিছু দেওয়ার ট্রাই করতেছি।
জি, তা তো দেখতেছি বর্তমানে যে টেকনোর হাইপ আছে।
জি, আপনি আমাদের স্টার্টিং প্রাইস হলো 11,000 টাকা। 11,000 টাকায় স্পার্ক গো 1, দুর্দান্ত একটা ফোন, যেটাতে আপনি পাচ্ছেন 120 হার্জের refresh rate, IR remote control, punch hole display, এতে আরো পাচ্ছেন ডুয়াল স্টোরি স্পিকার। এর পাশাপাশি এতে যদি আপনি ক্যামেরায় যান, 13 মেগাপিক্সেলের ক্যামেরা, মানে আপনি যদি এই 11,000 টাকা বাজেটে বিবেচনা করেন, যে কোনো ব্র্যান্ডে দেখা যায় কি তারা 8 মেগাপিক্সেলের ক্যামেরা দেয়, ফ্রন্টে দেয় আপনার 5 মেগাপিক্সেলের ক্যামেরা। সেখানে আমাদের ফোনটাতে কিন্তু ব্যাক ক্যামেরায় আপনার 13 মেগাপিক্সেল ব্যবহার করা হয়েছে এবং ফ্রন্ট ক্যামেরায় কিন্তু 8 মেগাপিক্সেলের ক্যামেরা দেওয়া আছে। হ্যাঁ, যার সেলফি বলেন বা ব্যাক ক্যামেরার পিকচার আউটপুট বলেন খুবই দুর্দান্ত আসে। এর পাশাপাশি আপনি যদি কখনো চান যে ডুয়াল ভিডিও মোডে কোনো কিছু ভিডিও করবেন, সেটাও কিন্তু আপনি ডেডিকেটেড ভাবে পেয়ে যাচ্ছেন। আমাদের এই ফোনটাতে কিন্তু ডুয়াল ভিডিও মোড দেওয়া আছে, একসাথে সামনে পিছনে দুই দিকে আপনি ভিডিও করতে পারবেন।
এত কম প্রাইসের একটা বাজেট ফোনে এত কিছু দিচ্ছে।
এই জন্যই বললাম যে আমরা বাজেট ফ্রেন্ডলি একটা ব্র্যান্ড, আমরা সবকিছুই পারি।
আচ্ছা ঠিক আছে। তো ভাইয়া এটাতে তো কিস্তির অফারও আছে, সেটা যদি একটু বলতেন আমাদের ভিউয়ার্সদের।
জি। আচ্ছা, আমাদের প্রত্যেকটা ফোনের জন্যই আমরা কিন্তু কিস্তির অফার রেখে দিয়েছি। সেখানে আপনি এই ফোনটা 11,000 টাকার এই ফোনটা নিতে পারবেন মাত্র 1784 টাকা দিয়ে।
1784 টাকা।
মাত্র 1784 টাকা।
আচ্ছা।
মাত্র 1784 টাকা দিয়ে এই ফোনটা 4 মাস, 6 মাস, 9 মাসের কিস্তিতে আপনি ফোনটা পারচেস করতে পারবেন। প্রতি মাসে সার্ভিস চার্জ অনলি 2% করে।
আচ্ছা।
এই ফোনটার কিন্তু আরো একটা ভ্যারিয়েন্ট হয়, সেটা হলো 12,500 টাকা। 12,500 টাকায় কিন্তু আপনার 8 জিবি র্যাম, 128 GB internal storage. 8 জিবিটা কিভাবে? 4 জিবি আপনার মূল র্যাম, তার সাথে কিন্তু ভার্চুয়ালি আরো 4 জিবি এক্সটেন্ড করে নিতে পারবেন। টোটাল র্যাম থাকবে আপনার 8 জিবি আর ইন্টারনাল স্টোরেজ থাকবে 128 জিবি। ওই ফোনটাও কিন্তু আপনি নিতে পারবেন মাত্র 2300 টাকা দিয়ে। মাত্র 2300 টাকা দিয়ে 12,500 টাকা দামের ফোন আপনি 9 মাসের কিস্তিতে নিতে পারবেন।
জি, চমৎকার।
এরপরে যদি একটু উপরে যাই, আমি আমাদের এই ফোনটার সাথে একটু ইন্ট্রোডিউসিং করাই। ফোনটার নাম হচ্ছে স্পার্ক 30C। এটার আবার দুইটা ভ্যারিয়েন্ট হয়। একটা হলো আপনার 14,000 টাকা, 6 GB RAM, 128 GB internal storage, 6 জিবির সাথে কিন্তু আরো 6 জিবি আপনি এক্সটেন্ড করতে পারবেন। টোটাল র্যাম এখানে দেওয়া আছে আপনার 12 জিবি। এর পাশাপাশি এটা ক্যামেরা নিয়ে যদি কথা বলি, এখানে কিন্তু আপনি 50 মেগাপিক্সেলের রেয়ার ক্যামেরা, মাত্র 14,000 টাকায় আপনি 50 মেগাপিক্সেলের রেয়ার ক্যামেরা পাচ্ছেন। তার পাশাপাশি 120 হার্জের রিফ্রেশ রেট, এটাও কিন্তু ডুয়াল স্টোরি স্পিকার, পাশাপাশি পাঞ্চহোল ডিসপ্লে পাচ্ছেন। হ্যাঁ, এই ফোনটাও নিতে পারবেন আপনি মাত্র 2500 টাকা দিয়ে।
মাত্র ২৫০০ টাকা।
মাত্র 2500 টাকা দিয়ে আপনি 9 মাসের কিস্তিতে এই ফোনটা নিতে পারবেন, স্পার্ক 30C।
আচ্ছা, জি, চমৎকার।
আচ্ছা, এরপরে আসেন আমাদের একটু হাই রেঞ্জ নিয়ে আমরা কথা বলি। আমার টেকনোতে one of the best phone হলো ক্যামন সিরিজের ফোন। তো এখন ক্যামন সিরিজের কিন্তু সব থেকে হাইপ করা মডেল ক্যামন 40 সিরিজটা চলতেছে।
কেমন সিরিজের ফোন?
এই ফোনগুলো দেখতে পারেন। বিশেষ করে আমাদের ক্যামন 40-তে কিন্তু ক্যামন 40 প্রোটাও এখন অ্যাভেলেবল।
আচ্ছা, ক্যামন 40 প্রো তো একটা হাই পাওয়ার ফোন না? তো মার্কেটে ভালো চলছে এখন। জি, এটার স্পেশাল ফিচার গুলো কি ভাইয়া? যদি
আসলে এটার ফিচার্স বলে না শেষ করা যাবে না, এত ফিচার্স। তবে আমি আপনাকে কিছু স্পেসিফিক ফিচার গুলো এক্সপিরিয়েন্স করাই, তাহলে আপনি আরো বেশি অনুভব করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, জি অবশ্যই।
ফার্স্ট অফ অল, এটার যে ক্যামেরা সেন্সরটা, এটা খুবই পাওয়ারফুল একটা সেন্সর এই বাজেট সেগমেন্টের। আপনি যদি দেখেন, এই ফোনটার এখন অফিসিয়াল প্রাইস হলো মাত্র 27,999 টাকা। এই বাজেটের মধ্যে আপনাকে যে সেন্সরটা দেওয়া হচ্ছে সনির LYT700C, আপনার OIS 50 মেগাপিক্সেলের কিন্তু একটা পাওয়ারফুল সেন্সর, ফ্ল্যাগশিপ লেভেলের সেন্সর। এটার যে ক্যামেরা পারফরমেন্স, মানে এই বাজেট সেগমেন্টের মধ্যে কিন্তু দুর্দান্ত একটা পারফরমেন্স আপনাকে প্রোভাইড করবে। আপনি একটু কাছাকাছি আসলে দেখতে পারবেন, একটা সাইবার শট নিয়ে দেখাই।
এত স্পিডে ঘুরছে আমার ফোনে আসলে মানে ভিডিওতে দেখা যাচ্ছে না যে জিনিসটা কি ঘুরতেছে।
আচ্ছা, আমার এই ফোনটাতে দেখুন, এই যে ফ্ল্যাশ স্ন্যাপ মোডে যদি আমি একটা ছবি তুলি, এটা কিন্তু একদম এটার আউটপুটটা জাস্ট লুক এট it,
amazing. এটা কিন্তু এখনো বন্ধ হয়নি, কিন্তু এটা কিন্তু আগের কোনো ছবি না, জাস্ট র একটা ছবি।
একদম র। আমি আবার তুলে দেখাই।
দেখেন ভিউয়ার্স, একবারে র পিকচার মাত্র তোলা হলো। মানে এখানে ভিডিওতে কিন্তু কিছুই বোঝা যাচ্ছে না যে আসলে অবজেক্টটা কি, বাট এখানে অবজেক্টটা স্পষ্ট ক্লিয়ারলি বোঝা যাচ্ছে।
আপনি যে কোনো রানিং জিনিসের ছবি খুবই স্মুথলি বা একদম স্থিরভাবে কিন্তু এটা ক্যাপচার করে দিতে সক্ষম। আরো মজার জিনিস বলি, আমার এটা কিন্তু আপনার আপনি সুইমিং পুলে ঝাঁপ দিচ্ছেন, অনেক সময় আমরা সুইমিং পুলে গেলে আমাদের এরকম চিন্তা ভাবনা থাকে যে ফ্রিজিং মোমেন্ট একটা ছবি তুলবো, আমি পানিতে পড়ার আগে আমার একটা ভাসমান ছবি থাকবে। আমার এটা কিন্তু আর্টিফিশিয়াল ভাবে একা একাই কিন্তু ফ্ল্যাশ স্ন্যাপের ছবি তুলতে সক্ষম হয়। ভাই এখন তো ভিতরগত জিনিসগুলো দেখলেন, ক্যামেরা পারফরমেন্সটা দেখলেন, এবার আপনাকে একটা মজার জিনিস দেখাই।
জি জি দেখেন। আরে ভাই কি করলেন এটা? হুট করে পানিতে ফেলে দেন কেন ভাই?
ভাই কোনো সমস্যা নাই, কেমন সিরিজের ফোন ভাই, IP68 or 69 protection কিন্তু আপনার
এটা কিন্তু পানির মধ্যে ফালিয়ে দিয়েছে, দেখুন ভিউয়ার্স, দেখি ওয়াটারপ্রুফ, মাই গড।
ভাই, ওয়াটারপ্রুফ ফোন। এটা আপনি পানিতে আন্ডার ওয়াটার ফটোগ্রাফি করতে পারবেন, ভিডিও প্লে করতে পারবেন, কোনো ধরনের কোনো সমস্যা ফেস করবেন
দেখেন পানিতে আছে ফোনটা, তারপরও মানে চলমান অবস্থায় আছে। পানিতে থাকা অবস্থায় কিন্তু ছবি তোলা যায়। অনেকে আছে যারা সুইমিং পুলে যায়, ছবি ভিডিও করা যাবে, তাই তো?
না। আপনার এই ফোনটাতে পানিতেও কোনো সমস্যা হবে না। এই ফোনটা আপনি কিস্তিতে নিতে পারবেন মাত্র ৫,৪৪৪ টাকা দিয়ে। ২৮,০০০ টাকা দামের ফোন আপনি ৯ মাসের কিস্তিতে নিতে পারবেন মাত্র ৫,৪৪৪ টাকা ডাউন পেমেন্ট করে।
চমৎকার। জি আচ্ছা, তারপরে এটার কি কোনো ছোট ভাই আছে?
এইটার আরো একটা মডেল হয়, সেটা হলো আপনার ক্যামন 40। দুইটা ফোনের মধ্যে একটা মেজর তফাৎ হলো এটা কার্ভ ডিসপ্লে, এটা ফ্ল্যাট ডিসপ্লে, আর তেমন কোনো মেজর তফাৎ নাই।
আচ্ছা আচ্ছা,
এই ফোনটা পেয়ে যাচ্ছেন আপনি মাত্র ২৪,০০০ টাকায়, এটা পাচ্ছেন আপনি ২৮,০০০ টাকায়। এখন এই ২৪,০০০ টাকা দামের ফোনটার আপনার ডাউন পেমেন্ট করবে মাত্র ৪,৮০৪ টাকা। এইটার আরো একটা ছোট ভাই হয়, সেটা হলো ৮ GB RAM, ১২৮ GB internal storage, ওটার প্রাইস হলো আপনার মাত্র ২২,৫০০ টাকা। ওইটার ডাউন পেমেন্ট পড়বে ৪,১০০ টাকার মতো।
৪,১০০ টাকা না?
৪,১০০ টাকা দিয়ে আপনার হাতে থাকবে কেমন সিরিজের ফোন, ক্যামন 40।
হুম, আচ্ছা আচ্ছা, চমৎকার। তো ভাই আপনাদের শপের অ্যাড্রেসটি বলে দিন।
আচ্ছা, আমাদের শপের লোকেশন হলো চাষাড়া পপুলার হসপিটালের পাশের বিল্ডিং এর তিনতলাতে, আরো সহজ করে বললে গ্র্যান্ড হল রেস্টুরেন্টের তিনতলাতে। আমার বিল্ডিং এর নাম হলো হাসনাত স্কোয়ারের থার্ড ফ্লোর।
আচ্ছা, লিফটের 2 তে ক্লিক করলে আপনারা সহজে টেকনোর অফিসিয়াল শোরুমে আসতে পারবেন।
জি
আসলে অবশ্যই ভাইয়াকে সবসময় অ্যাভেলেবেল পাবেন। ভাইয়া খুবই অনার। তো আপনাদের একটা ভালো এক্সপেরিয়েন্সের সাথে ভাইয়া আপনাদের ভালো একটা গাইড করতে পারবে যে আপনারা কোন ফোনটা নিলে আপনার বাজেট অনুযায়ী কোন ফোনটা আপনার জন্য বেস্ট হবে।
জি।
আর আর কিস্তির বিষয় যদি আরো বিস্তারিত জানতে চান অবশ্যই আপনারা শপে এসে ভিজিট করুন। পাশাপাশি আপনাদের যদি কিছু জানার থাকে ভিডিও ডিসক্রিপশনে ভাইয়াদের নাম্বার দিয়ে দেওয়া হবে, ওইখানে চাইলে যোগাযোগ করে নিতে পারেন। ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। আর আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওটিতে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।